কত সবুজ আর সবুজ, কত সুন্দর লাগতেছে। এই যে এটা হলো টপ, এটা হলো টপ। কি বলবো আসলে, এখানে আসার পরে বাসা হারিয়ে ফেলেছি, এত সুন্দর।
কাঁঠাল পার্টি চলছে, কাঁঠাল পার্টি, তিনটা কাঁঠাল পর পর ভাঙা হলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার নতুন একটা ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটা টুরিস্ট স্পটে যার নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, এবং যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরোশো থেকে আঠারোশো ফিট উঁচুতে Bandarban এর Lama উপজেলার মিরিঞ্জায় অবস্থিত। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্যুরের গাড়ি চলছে আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখছেন পাহাড়ের পাশে, পাহাড়ের পাশে এই যে আমাদের দিগন্ত গাড়িটি রাখা আছে, আমাদের এবারের ট্যুরের গাড়ি।
বন্ধুরা, পাহাড়ের কোল ঘেঁষে টিন শেড খাবারের যে হোটেলটি দেখতে পেলেন, এখানে আমরা আমাদের দুপুরের লাঞ্চ করেছি। তো মেনুতে ছিল পাহাড়ি বন মোরগ, ভাত, ডাউল, সবজি ইত্যাদি। তো প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বসে পাহাড়ের বন মুরগি দিয়ে খাবারের স্বাদ নেওয়ার এমন সুযোগ খুব কমই আসে।
কত সবুজ আর সবুজ, কত সুন্দর লাগতেছে। এই যে এটা হলো টপ, এটা হলো টপ পাহাড়ের।
দুপুরের লাঞ্চ শেষ করার পর আমরা আমাদের পাহাড় ট্রেকিং জার্নি শুরু করেছিলাম। বর্তমানে যে জায়গাটাতে অবস্থান করছি এ পর্যন্ত আসতে আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে এবং আমাদের পাহাড়ের চূড়ায় পৌঁছাতে আরও বিশ মিনিটের মতো সময় লাগবে। তো বন্ধুরা, সাথে থাকুন।
মাশাআল্লাহ, খুব সুন্দর স্যার, খুব সুন্দর। হ্যাঁ, একটু নেন স্যার।
সত্যি কথা বলতে কি, আমরা যারা সমতল ভূমির মানুষ তাদের জন্য পাহাড় ট্রেকিং করা এত সোজা নয়। আপনারা যারা পাহাড় ট্রেকিং করতে আসবেন তারা অবশ্যই ট্রেকিং শুজ এবং সেই সাথে বাঁশের একটা লাঠি ব্যবহার করবেন।
এক্সপিরিয়েন্স,
লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। যাক,
আমার ভাইয়া ওইটা লাইফে ফার্স্ট।
এই যে পুরা পাহাড়ের ভিউটা দেখতে এরকম উপর থেকে।
অনেক কষ্ট কর।
তো কষ্ট মানে ভাই অনেক কষ্ট। ও যে দূরে দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু রিসোর্ট আছে। ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখা যায়। ইনশাল্লাহ চলুন আপনাদের পরবর্তীতে আরো দেখাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা চেহারার কি অবস্থা। আমি এবং স্যার একসাথে, এক তো নেই হাতে লাঠি, তার মধ্যে আবার কাঁধে ভারী ব্যাগের বোঝা। তো আপনারা যারা পাহাড় ভ্রমণে আসবেন তারা অবশ্যই ব্যাগের বোঝা হালকা করে আসবেন, এতে ক্লান্তি কিছুটা কম মনে হবে। আমরা বর্তমানে যে জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে মিরিঞ্জা রিসোর্ট, যেটা কিনা ভূপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফিট উপরে অবস্থিত। এই যে এগুলি হচ্ছে জুমঘর, পাহাড়ের উপরে জুমঘর, যে ঘরগুলিতে বিশ জন, বারো জন, ষোলো জন করে থাকে। এরপরও কিছু আছে যে তাঁবু, এই তাঁবুগুলিতে থাকে দুজন তিনজন করে। তো বন্ধুরা, দীর্ঘ এক ঘন্টা পাহাড় ট্রেকিং শেষে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছেছি। তো এসেই আমরা একটু ক্লান্ত ছিলাম, সবাই ফ্রেশ হয়ে একটু বিকেলের মুহূর্তে বের হয়েছি। যেখানে আসলে দেখা মিলবে পাহাড়, মেঘ আর আকাশের মিতালির। আছে চোখ জুড়ানো সবুজের সমারোহ, চারদিক থেকে ধেয়ে আসা বিশুদ্ধ হাওয়ায় প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার সুযোগ। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ। দেখতে পাচ্ছেন
এই সেলিম, তাবুটা কখন দিব? আমাকে তো অনেক কষ্ট হতো তাহলে, কিছু হলো না, পিছলে হইব তো।
ওনারা বলতেছিল যে এক একটা জুম ঘরে, এই যে জুমঘরগুলিতে নাকি বিশ জন ষোলো জন করে রাখবে। তো আমরা এত লোকের ভিড় দেখে আমরা তাঁবু সিলেক্ট করেছিলাম, কিন্তু এখন এই পাহাড়ে এসে এই পুরা সিনারি পুরা ভিন্ন দেখতে পাচ্ছি। এই বৃষ্টি এবং মেঘ হওয়ার কারণে মনে হচ্ছে জুমঘরটাই বেস্ট ছিল। এই বৃষ্টিতে তাঁবু একদম বেঁচে লোকারণ্য। আমি কি বলবো, আসলে এখানে আসার পরে ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর জায়গা Bandarban এ, যদিও আমাদের এর আগেও আরো দুবার আসা হয়েছে, কিন্তু তখন কিন্তু তখন আমরা অন্য স্পটগুলিতে গিয়েছিলাম।
ওদিকে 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 যাও না,
এই মিরিঞ্জা ভ্যালিতেই প্রথম আসা এবং এসে সর্বোচ্চ চূড়ায় আসতে পেরে আমরা সত্যি খুবই গর্বিত। তো আপনারা যারা ট্যুরিস্ট আছেন, আমাদের মতো ঘোরা পছন্দ করেন, তারা ভুলেও কিন্তু তাঁবু নেবেন না, কারণ আমরা বুঝতে পারিনি, এটা আমাদের ভুল হয়ে গেছে, এখানে আসার পরে বুঝতে পারছি।
ভুললেও তাবু নিয়েন না।
তো জুম করে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন হইলেও ভালো, অন্তত বৃষ্টি থেকে সেফ থাকতে পারবেন। আর এই বৃষ্টিতে ভিজলে যদিও স্বাভাবিক তেমন কোনো ক্ষতি নাই, কিন্তু তারপরেও শারীরিকভাবে আপনাকে তো অন্তত সুস্থ থাকতে। সুবহানাল্লাহ,
মেঘের লুকোচুরি শুরু হয়ে গেছে, এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছে। এই যে আমাদের তাঁবু রেডি, এগুলি হচ্ছে আমাদের ব্যাচেলরদের জন্য। তো নিচে আরও একটা তাঁবুর সেট আপ আছে, ওগুলো যারা কাপল নিয়ে আসছে তাদের জন্য। তো সবচেয়ে ভালো লাগার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মেঘের লুকোচুরি, যদিও আমরা চোখে দেখতে পাচ্ছি খোলা চোখে, আপনাদের হয়তো ক্যামেরাতে ওইভাবে দেখা বোঝা যাচ্ছে কিনা। এই যে দেখেন, যার একটু আরেকটু জুম করে দেই, দেখেন কি অবস্থা। তো আশা করি আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসবে এবং রাত হবে এবং মেঘগুলিও একদম জমাট বেঁধে পাহাড়ের চিপা চাপায় অলিতে গলিতে জমে থাকবে। এগুলি ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবো আগামীকাল সকালে যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে দেখাতে পারবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক মিরিঞ্জা ভ্যালি যাওয়ার উপায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কক্সবাজার যাওয়ার পথে চকরিয়া বাস টার্মিনালে নামতে হবে। সেখান থেকে Lama Alikadam পথে জিপ অথবা যানদের গাড়ি অথবা বাস বা সিএনজি করে মিরিঞ্জা ভ্যালিতে যাওয়া যায়। চকরিয়া থেকে মিরিঞ্জা পাহাড়ের দূরত্ব চব্বিশ কিলোমিটার। বাস কিংবা শেয়ার জিপে যেতে চাইলে ভাড়া গুনতে হবে পঞ্চাশ থেকে ষাট টাকা। চাইলে সিএনজি বা প্রাইভেট কার নিয়েও যেতে পারেন। মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার রাস্তাটা খুবই সহজ। এখন জেনে নেওয়া যাক কোথায় থাকবেন। মিরিঞ্জা ভ্যালিতে থাকবার জন্য প্রতিনিয়তই বিভিন্ন রিসোর্ট এবং মাচাং গড়ে উঠেছে। তবে তাদের মধ্যে অন্যতম কিছু রিসোর্টের নাম হলো Mirinja Hill Resort, Mirinja Haven Resort, Marangsa Hill Resort ইত্যাদি।
Can't start again until you break down.
কাঁঠাল পার্টি চলছে, কাঁঠাল পার্টি।
না ভাই আগে খাক, ভাই আগে খাক।
তিনটা কাঁঠাল পর পর ভাঙা হলো।
আরে মাঝখানে ছাড় দিয়ে একদম ই সহ।
তো কাঁঠালগুলি পাহাড়ি কাঁঠাল, খুবই সুস্বাদু, খুবই মিষ্টি।
না না পাকে নাই ভাই, এটা খুলবো না এমনি ভাই, ভাই ডাইরেক্ট ফেলে ডাইরেক্ট ফেলে আরে মাঝখানে ফাটাই গেলাম।
তো সবাই খুব এনজয়ের সহিত কাঁঠালগুলি খাচ্ছি।
তারপর বন্ধ যাইবো
আপনি নিয়ে যান। কালকে ভর্তা করে বা ভাজি করে সবাই
না না এখন
এই কাঁঠালের সাথে মুড়ি হইলে আর জমতো, মুড়ি হইলে।
বিচি সেই বিচি
বেটা আমার কইছে গাছ পাকে ভাই মাত্র
হানান ভাঙো।
নরম দেখে নিয়ে আসেন, বুঝতে পারেন না।
একই একই
এই যে আমাদের তিন নাম্বার কাঁঠালটি কাটা হচ্ছে। দেখা যায় প্রথম কাঁঠালটি খুবই রসালো ছিল এবং দ্বিতীয় কাঁঠালটিও সেম।
এ বাড়িতে মধু বাড়িতে
তৃতীয় কাঁঠালটি দেখা যায়
ওরে হইতো না, হইতো না, হইতো না, হইতো না। ধরেন এই ভাই ধরেন দেখি। ওই দেখ ওই বাইরে আমি আজকে
মনে হচ্ছে এই কাঁঠালটি খুবই খুবই মিষ্টি হবে।
আগে পাইতাম না।
আমি তো আমার মুখের লোভই সামলাতে পারছি না, মানে কি ভিডিওই করবো না কাঁঠালি খাবো।
এটা এটা দুই
বন্ধুরা, যে কাঁঠালগুলি দেখতে পাচ্ছেন এইগুলা ছিল পাহাড়ি কাঁঠাল, যা আমরা Bandarban Lama বাজার থেকে মিরিঞ্জা আসার পথে কিনে নিয়ে এসেছিলাম। কাঁঠাল পার্টি শেষ করার কিছুক্ষণ পরে শুরু হয় আমাদের রাত্রের বারবিকিউ, যা মেনুতে ছিল একটা লেগ পিস, দুটা সস এবং চারটা করে পরোটা। রাত্রের বারবিকিউ শেষ করে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরের দিন সকালে। Bandarban এর মিরিঞ্জা ভ্যালি থেকে সবাইকে শুভ সকাল। তো ঘুম থেকে ওঠা হয়েছে ভোর চারটা দশের দিকে। মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে হয়তো ভোরের যে মেঘগুলি দেখতে পারবো, এই মেঘগুলি আপনাদের পাশাপাশি দেখাতে পারবো, কিন্তু সত্যি আমাদের ভাগ্যটা খারাপ ছিল। তো যাই হোক, এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে ভাগ্যের উপরে। এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে ভাই ভাইয়েরা তাঁবুতে ছিল তারা খুব কষ্ট করেছে। নামার আগে একটু ফটো সেশন করা।
ওইলো এটা Hi tata bye bye.
বন্ধুরা, ফটো সেশন শেষ করে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম মিরিঞ্জা থেকে বের হবার। তবে আপনারা যারা মিরিঞ্জা আসার পরিকল্পনা করছেন তাদের অবশ্যই কিছু বিষয় মাথায় রাখা জরুরি। যেমন সাথে রাখুন পাওয়ার ব্যাংক, যেহেতু বিদ্যুতের ভালো কোনো ব্যবস্থা নেই, সাথে শুকনো খাবার এবং ভালো গ্রিপওয়ালা জুতা, আর ভালো ছবি তুলতে ভালো মানের ক্যামেরা নিয়ে আসতে পারেন, এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কিংবা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন। যাত্রাপথে চেকপোস্টে এগুলি আপনার প্রয়োজন হবে।
বাই বাই MirinjaValley, ভালো থেকো ইনশাল্লাহ। যদি আবার কখনো দেখা হয় আসবই। তো এই হলো এন্ট্রি গেট এবং এক্সিট গেট, মিরিঞ্জা রিসোর্ট লেখা। পাশে ছোট্ট একটা দোকান আছে, আপনারা চাইলে এই দোকান থেকে কিছু কিনে খেতে পারবেন।
এই আরেকটু নিচে কোনা।
এখানে দুটি পানির ট্যাঙ্কি এবং দুটি টয়লেট করা হয়েছে, যা মূলত পর্যটকদের উপর ভিত্তি করে বসানো হয়েছে। তবে এই পানিগুলি খাবার কাজে ব্যতীত বাকি সব কাজে ব্যবহার করা যায়। সুতরাং আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা এই বিষয়গুলি মাথায় রাখবেন।
এই যে আমাদের মিরিঞ্জা রিসোর্ট, এই গেটটি দিয়েই আমরা এন্ট্রি করেছিলাম এবং এই গেটটি দিয়ে এখন বের হয়েছি। আমাদের হান্নান সাহেব নামতেছে। গতকালকে রাত্রে ওরা দুইবার আপ ডাউন করছে।
জাপানি টাটা ইঞ্জিল, জাপানি টাটা ইঞ্জিল কেমন হয়?
এই পৌনে এক ঘন্টার রাস্তা উঠতে পৌনে এক ঘন্টা লাগে, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট, নামতেও পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো এখন বাজে ছয়টা পঁচিশ, দেখা যাক কতক্ষণ লাগে নামতে। ওয়াও,
এই তো আমরা নেমে যাচ্ছি মিরিঞ্জা রিসোর্ট থেকে। এখন প্রায় আমাদের পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে আনুমানিক নামতে। তো এই পাহাড়ি পথ দিয়ে আমরা নামবো। জায়গাটা খুবই রিস্কি এবং
নিজের মোবাইলে দিয়ে টাকা রয়েছে, পরে বিপদে পড়বো। বঙ্গের গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কিছু কথা না বললেই নয়। এই যে আমরা গতকালকে Bandarban আসলাম, আসার পর থেকে এখন পর্যন্ত একের পর এক যে স্টেপগুলো পার করে আসছি, প্রত্যেকটা স্টেপই ভালো ছিল, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই মিরিঞ্জা ভ্যালি পাহাড়ে ওঠার পরে সবচেয়ে বেশি যে জিনিসটা গ্যাপ ছিল বা ঘাটতি ছিল সেটা হলো পানির ঘাটতি। কারণ এখানে খাবারের পানির খুবই সংকট। এছাড়াও যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, আমরা আমি বলবো যে এই জায়গাটা আসলে ভাই ফ্যামিলিদের জন্য না, কারণ এটা এমনই একটা রিস্কি জায়গা, পাহাড়ে ওঠা এত সহজ কিছু না। কারণ এই যে পাহাড় বাইয়া উঠলে শরীরের যে পরিমাণ একটা পরিশ্রম হয়, ফ্যামিলি বা বাচ্চা টাচ্চা নিয়ে আসা এখানে সম্ভব না। আপনারা আসলে ব্যাচেলর আসবেন, সিঙ্গেল এসে একদিন দুই দিনের জন্য ঘুরে যাবেন। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। তো এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কক্সবাজার। তো আমরা এবং আপনাদের সাথে আপনাদের সাথে তাহলে দেখা হচ্ছে আমাদের কক্সবাজার।